কি করছো ওটা?
তারপর হুম।
ওটা কি চিকেন? চিকেন কাটছো? চিকেন কেটে তারপর রান্না করতে হবে?
সেখানটাতে খোলা জল আছে, তারপর করছি।
হয়েছে, কাটা হয়েছে, কাটা হয়ে গেছে, বাকি আছে।
না, কাটা হয়নি এখন বাকি আছে।
তাড়াতাড়ি রান্না করো, আমার তো খিদা পেয়েছে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে। বা এবার বানাও। আচ্ছা, ওভেন একটু জোরে দিচ্ছ? আচ্ছা,
হয়ে গেছে।
হয়ে গেছে। আমার দাও, আমার তো খিদে পেয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে এই থালায় দাও। দাও। বাহ, খুব সুন্দর হয়েছে বাপি, তোমার রান্না খুব সুন্দর হয়েছে।
বাবির দেবো না, আমার বাবির দেবো
বাপির দেবে? আচ্ছা বাপির দাও, এই থালায় দাও বাপির।
না,
হুম,
বন্ধ।
আচ্ছা বন্ধ করে দাও।
না খাও
এটা বাপির দাও।
না।
তুমি এটা খাও, এটা তুমি খাও।
খুব সুন্দর হয়েছে বাপি, খুব সুন্দর হয়েছে তোমার রান্না, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে তোমার। হুম।